অনেকদিন পরে দেখা হলো আমাদের এক সময়ের ব্যস্ততম চিত্রনায়ক তুহিন খানের সাথে। তো তুহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ খুবই ভালো আছি আমি। আহ, আচ্ছা তুহিন ভাই, আপনাকে অনেকদিন পরে পাইলাম। তো আপনি তো অনেকদিন সিনেমার বাইরে, সিনেমা খুব কম দেখি আপনার, আহ, কিন্তু আপনার পেজের সাথে আমি আছি, দেখি অনেক নাটক করতেছেন ইদানিং। তো এখন আসলে আপনার এই ঈদে আসলে কি কাজ আসছিল?
জি, ঈদে আমার কয়েকটা নাটক রিলিজ হয়েছে, আপনারা জানেন, হয়তো যারা দেখেছেন তারাই ভালো বলতে পারবেন। একটা গেল আমাদের চিত্রনায়িকা রত্নার চ্যানেলে কাজ করেছি, নাটক গেছে, সেটার নাম হচ্ছে সাহসী উকিল, আর একটা হচ্ছে বদ অভ্যাস। দুইটাই সেন্ট্রাল ক্যারেক্টার আমি ছিলাম। খুব ভালো, দুইটা দুই ধরনের গল্প ছিল। সাহসী উকিলটা ছিল আপনার একটা অ্যাকশনধর্মী গল্প, সেটাও আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে অবশ্য একটু নেগেটিভ চরিত্র অভিনয় করেছি, উকিল এবং মাস্তান টাইপের একটা গল্প ছিল সেটা, আর খুবই ভালো গল্প, না দেখলে আপনারা বুঝবেন না। অবশ্যই সেটা সিনেমার মতোই হয়েছে, ফাইট টাইট ছিল, ভালো লেগেছে। আর বদ অভ্যাসটা একটু অন্য ধরনের একটা গল্প। ওইটা হচ্ছে ধরেন আমি হাজবেন্ড থাকি আর রত্না কবির থাকে আমার ওয়াইফ। তো ওইখানে আমার কিছু বদ অভ্যাস ইয়ে হয়, মানুষের থাকে না এক একজনের এক একটা বদ অভ্যাস। খাওয়ার সময় খেতে গিয়ে দেখা গেছে হ্যাঁ হ্যাঁ করা বা হাঁচি দেওয়া, কাশি দেওয়া, কিছু ব্যাপার থাকে। ওই জিনিসগুলো আসলে এখানে ছিল, যেটা ওই আমার ওয়াইফ সেটা মেনে নিতে পারে না। তো এই ধরনের একটা গল্প ছিল, সেটা ছিল বদ অভ্যাস। হ্যাঁ, আর ঈদে সিনেমা আসলে ওইভাবে রিলিজ আমার হয়নি, অনেকদিন থেকে সিনেমাটা একটু তো কম, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন, এখনই সিনেমার বাজার একটু খারাপ। তারপরে শুটিং চলতেছে কয়েকটা, যেমন আনোয়ার শিকদার টিটনের চলতেছে হলো লগ আউট, তারপরে আরেকটা চলতেছে হলো মাঝখানে রিলিজ হয়েছে ডিপজল ভাইয়ের যেমন ঘর ভাঙা সংসার। আর কাজ হচ্ছে, অনেকগুলোই হচ্ছে। আসলে এগুলো এখন আমি বলতে চাচ্ছি না, কারণ ছবিগুলো রিলিজ হচ্ছে, রিলিজ সব ছবি তো আমাদের এখন ছবির বাজারটা একটু খারাপ, তো ছবিগুলো কাজ শেষ করে রিলিজ হওয়া, ব্যবসায়িক যে ব্যাপারটা সেটা তো আপনারা অডিয়েন্স যারা আছেন সবাই তো জানেন। তো ব্যবসায়িক ব্যাপারটা ওরকম না, এই জন্য সবাই ছবি বানাতে চাচ্ছে না, রিলিজও হয় না। তো ও আরেকটা সিনেমার কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের আজিম খানের একটা সিনেমার কাজ করছে, ওটা হচ্ছে ছবির নাম হচ্ছে দুই মা। ছবিটার গল্প অসাধারণ একটা গল্প, খুব ভালো একটা গল্প, আপনারা না দেখলে বুঝবেন না। আমি ওখানে করছি, এখানে সাহিব খান আছে, তারপর আমাদের রেবেকা ভাবি আছে, তারপরে শিরিন আপু আছে, তারপরে আরো আছে মারুফ আছে, সাকিব আছে, অনেক ভালো ভালো গুণী গুণী শিল্পী আছে সিনেমার কাছে। এই এইটা একটা আরো আছে, যাই হোক ওগুলা শুরু হয়েছে, শেষ হলে আমি বলবো আপনাদের।
আগে আমি বলতে চাচ্ছি না। তো এই হচ্ছে বিষয়। তো ঈদের ব্যস্ততা আসলে অনেকগুলো নাটক করেছি, যেমন আমাদের শামীম ভাইয়ের একটা কাজ করেছি, সেটার নাম হলো কি যেন শামীম ভাই একটু,
প্রবাসীর বউ পাচার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতেও খুব ভালো একটা গল্প, শামীম ভাই নিজের লেখা একটা গল্প, প্রবাসীর বউ পাচার। ওখানেও আমি নেগেটিভ করেছি। আসলে নেগেটিভটা আমার ভালো লাগে, নেগেটিভ ইদানিং করছি। আমার কাছে কেন যেন নেগেটিভ গুলো খুব ভালো লাগে, এই জন্য নেগেটিভটা করছি। প্রবাসীর বউ পাচার আপনারা অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগে গল্পটা, অসাধারণ একটা গল্প। যদিও কাজ খুব অল্প ছিল, কিন্তু অল্প হলেও খুব গুরুত্বপূর্ণ এখানে আমার একটা চরিত্র ছিল প্রবাসীর বউ পাচার, এটাও দেখবেন আপনারা। আর সামনে আসতে অনেকগুলো কাজ হচ্ছে, আসতেছে, আমি আপনাদেরকে জানাবো, আপনারা জানবেন, আপনাদের জন্যই করছি।
আচ্ছা আহ, তুহিন ভাই, আপনার লাস্ট সিনেমা আসলে কি সিনেমা মুক্তি পাইছিল লাস্ট সিনেমা?
আর লাস্ট সিনেমা গেছে আপনার ডিপজল ভাইয়ের, যেটা বললাম ঘর ভাঙা সংসার। আরেকটা গেছে বাংলার হারকিউলিস। ও গত ঈদে গেছে একটা মায়া দা লাভ, মায়া দা লাভ, সেটা ছিল আপনার বুবলি ছিল, আনিসুর রহমান মিলন ছিল, সাইমন সাদিক ছিলেন, আমি ছিলাম, এই এটাই লাস্ট ছবি গেছে। আসলে ছবি একটু কমই হচ্ছে।
আচ্ছা, দুই তিন মাস আগে আপনার একটা সিনেমা দেখলাম আমি সিনেমা হলে, আনন্দ সিনেমা হলতে। হিরো ছিল আমাদের হিরো আলম। ওইখানে দেখলাম আপনার খুব ভালো একটা ক্যারেক্টারে কাজ করছেন। সিনেমাটা কি জানি নাম ভুলে গেলাম।
ওটা ছিল বাদশা the king, Badshah the king, ওটা ওটা অবশ্য একটা ইয়ে ক্যারেক্টার, ওটাও ভালো ছবিটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি জানি না অডিয়েন্স কতটুকু রিসিভ করেছে, অডিয়েন্সই তো আমাদের বলবে ভালো মন্দ যে বিষয়গুলো, এটা অডিয়েন্সই বলবে। ওই ছবিটাও ভালো হচ্ছে। Thank you, আপনি স্মরণ করিয়ে দিয়েছেন। দেখবেন অবশ্যই, যারা এই অনুষ্ঠানটা দেখছেন অবশ্যই আপনার এই সিনেমাটা দেখবেন।
আচ্ছা তুহিন ভাই, আর আপনার জীবনের প্রথমে আসলে কোন সিনেমার মাধ্যমে এই রূপালী পর্দায় আসা, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি আসলে প্রথম যে সিনেমাতে নায়ক হিসেবে কাজ শুরু করেছিলাম সেটা ছিল ধর্মাস্তার, আর সেটার পরিচালক ছিল স্বপন চৌধুরী। এই কাজটা করেছিলাম স্বপ্নপুরী দিনাজপুরে উনিশশো আটানব্বই সালে। আমি তখন ডিগ্রি ফাইনাল ইয়ারে ছিলাম। তো ওখানে আমাদের নায়ক রুবেল ভাই ছিল, শ্রদ্ধেয় ওস্তাদ সে ছিলেন, আলেকজান্ডার ছিল, আমি ছিলাম। ওটা ছিল আমার প্রথম সিনেমা। তবে খুব ভালো মজা পেয়েছি জীবনের প্রথম একটা সিনেমা নায়ক হিসেবে কাজ করা। হ্যাঁ, আসলে আপনারা যারা দেখেছেন অনেকগুলো ছবি আমার রিলিজ হয়েছে, সে পর্যন্ত প্রায় আটচল্লিশ উনপঞ্চাশটা ছবি রিলিজ হয়ে গেছে। আরও সামনে দেখবেন, আছি যেহেতু এই ট্রেডে আছি, অবশ্যই আপনারা দেখবেন। আপনারাই আপনাদের জন্যই করছি, আপনারাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আপনারাই মানে নির্বাচন করবেন যে আসলে ভালো খারাপের বিষয়টা, এটা আপনাদেরই হাতে।
শেষ প্রশ্ন করি তুহিন ভাই, আপনি এই যে এখন নাটক করছেন, সিনেমা করছেন, আরো অনেক ভালো ভালো কাজ করছেন, ব্যক্তি জীবনে আসলে আপনি আহ, এই যে উম, খুবই ভালো একজন মানুষ, তো আপনি এখন কোথায় থাকতেছেন আসলে?
জি।
মূলত আপনি আহ, বাসা কোথায় আপনার?
ও আচ্ছা আচ্ছা, সুন্দর আরেকটি প্রশ্ন করেছেন। আমার বাসা হচ্ছে মিরপুর কল্যাণপুর, ঢাকার মিরপুর কল্যাণপুর। ওখানে আমি থাকি। ছোটবেলা থেকে ওই জায়গাটা বেড়ে ওঠা। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী ছিলেন, তো ওখানেই আমরা প্রথমে স্টাফ কোয়ার্টারে থাকতাম। বাবা রিটায়ার করার পরে আমরা এখন আলাদা ওখানেই থাকি, ওই এলাকায় আছি, কল্যাণপুরে।
Thank you Tuhin ভাই, ভালো থাকবেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর প্রশ্ন করেছেন এবং যারা এই অনুষ্ঠানটি দেখছেন এই পেজের সাথে থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই পেজটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।